বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সবাইকে। আজকে আমরা লন্ডন বাংলা প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি আপনাদের সাংবাদিকদের সামনে। একটি অসাধারণ একটি ইভেন্ট হতে যাচ্ছে লন্ডনে, সেন্ট্রাল লন্ডনে। এই প্রথম বাংলাদেশের কমিউনিটির পক্ষ থেকে রাসেল স্কোয়ারে লন্ডনের সবচেয়ে প্রেস্টিজিয়াস যে ভেন্যুটা রয়েছে রয়্যাল ন্যাশনাল হল, আমরা এটা জেনে থাকি এভাবে রয়্যাল ন্যাশনাল হোটেল। তো সেখানে আমাদের আগামীকাল একটা প্রোগ্রাম হবে। প্রোগ্রামটি হচ্ছে international conference and road show. এবং এই ইন্টারন্যাশনাল কনফারেন্স এবং রোড শো আমরা করছি বাংলাদেশের ভবিষ্যতের যিনি বাংলাদেশে হাল ধরবেন, যিনি বাংলাদেশকে গড়ার জন্য স্বপ্ন দেখেছেন, আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে তিনি যে ভিশন নিয়ে এসেছেন সেই ভিশনগুলো সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা কাজ করছি। সো আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে বিএনপির একত্রিশ দফা তথা বাংলাদেশের ভবিষ্যতের যিনি প্রাইম মিনিস্টার হবেন, প্রধানমন্ত্রী হবেন, যিনি আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন, যিনি দেশ গড়বেন, জনাব তারেক রহমান, ওনার যে ভিশন, সেই ভিশন আমরা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এই প্রকল্প, এই প্রজেক্ট হাতে নিয়েছি। রবিবার নয় November Royal National Hotel, Central London, Russell স্কোয়ারে বিকেল পাঁচটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত হতে যাচ্ছে international conference and road show. এই রোড শোয়ে Rebuilding Bangladesh, Tarique Rahman's Vision for Reform, Democracy and Accountability নামে যে বইটি রয়েছে সেটি উদ্বোধন হবে। পাশাপাশি দুটি নির্বাচনী সঙ্গীত এবং দুটি ডকুমেন্টারিজ উন্মোচিত হবে। এবং এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্রিটিশ রাজনীতিবিদ, ব্যবসায়ী, ইন্টেলেকচুয়াল এবং জুলাই আন্দোলনের ছাত্র জনতার যারা প্রতিনিধি আছেন অনেকেই থাকবেন আশা করি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এই প্রোগ্রামটি ইনভাইটেড অনলি। যারা আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামীকাল নয় নভেম্বর আমাদের ঐতিহাসিক একটি বুক উদ্বোধন হতে যাচ্ছে, ইনগ্রেশন হবেন। এই বুকটি রিবিল্ড বাংলাদেশ, বাংলাদেশের বিনির্মাণের যে যিনি অধিনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে লেখা হয়েছে। থার্টি পয়েন্টস থার্টি ওয়ান পয়েন্টসের উপরে ব্যাখ্যা করা হয়েছে কীভাবে ইকো সিটিগুলো কীভাবে বিল্ডিং করা হবে, সারা বাংলাদেশকে কীভাবে সামগ্রিকভাবে যুক্ত করা যায়। তো আগামীকাল নয় নভেম্বর লন্ডনের কনফারেন্স হলে আপনারা যারা ইনভাইটেড আপনারা অবশ্যই আসবেন। আগামীকালের যে বুকটি ইনোগ্রেশন হবে, যে বুকের বইয়ের যে মোড়ক উন্মোচন হবে, আপনাদের সবার প্রতি যারা দাওয়াতি তারা সবাই আসবেন। এটা শুধু একটা বই না, এটা হচ্ছে আগামীর বাংলাদেশ, আগামী বাংলাদেশ বিনির্মাণে অনেক সহায়ক হবেন লেখক ফরহাদ মাসুদ। আপনারা সবাই আমন্ত্রিত।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের আগামীকাল যে বিশাল প্রোগ্রাম আছে, আমাদের রিয়াজ মাসুদ ভাই যে প্রোগ্রাম করতেছেন সেন্ট্রাল লন্ডনে, আপনারা অবশ্যই থাকবেন। এখানে সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম না, এটা কিন্তু নন পলিটিক্যাল প্রোগ্রাম, বাংলাদেশের জন্য প্রোগ্রাম, আমাদের জন্য প্রোগ্রাম। সো আপনারা ইনশাল্লাহ এই প্রোগ্রামে উপস্থিত থেকে এই সভাকে, এই আয়োজনকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
ওপেনিংয়ে ছিলাম ডালাসে, ঢাকায়। তারপরে আমার খুব ভালো লাগলো। আমি ভাবলাম যে এটা একটা ভালো উদ্যোক্তা, এটা আমি সারা পৃথিবীতে নিয়ে যাওয়ার চিন্তা করতেছি। এখন আমি আসলাম এখানে, তারপরে যাব ইটালিতে এবং টেক্সাসে নিয়ে যাব।